নতুন বাসায় আসার পর থেকে সবারই ভালো সময় যাচ্ছে। তাহমিদের বেতন বেড়েছে, তুর্যের শেষ গানটি ভাইরাল হয়ে গেছে। এখন ইউটিউবে তার গানগুলোতে ভালোই ভিউ হচ্ছে। সে এবার নিজের লেখা গানেও সুর দিতে যাচ্ছে। নতুন গানটি নিয়ে কাজ করা পুরোপুরি সম্পূর্ণ হলে সে একটা ছুটি নেওয়ার চিন্তা ভাবনা করছে। এদিকে আরাফ মেডিকেল কলেজে ভর্তি হয়ে গেছে। পাশাপাশি অনেকগুলো ছাত্রছাত্রীকে সে একসাথে পড়াচ্ছে। ইভান এবং আহনাফ দুজনই পড়াশোনার পাশাপাশি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়েছে। আর ইমন বিভিন্ন ক্লাবে ফুটবল খেলে মোটামুটি আয় করতে পারছে। অরুণিকাও পরীক্ষায় ভালো নম্বর পেয়ে তৃতীয় শ্রেণীতে উঠেছে। তাদের ভালোই সময় কাটছে। এদিকে তিন রুমের এই বাসায় পানির ট্যাঙ্ক থাকায় এখন আর তাদের পানি ধরার জন্য ছোটাছুটি করতে হয় না। রান্নাঘরের পাশেই ড্রয়িং রুম, সেখানেই আরাফ আর ইভান মেঝেতে বিছানা করে থাকে। বাকি তিন রুমের একটিতে অরুণিকা, বাকি দুটির একটিতে তুর্য আর ইমন, অন্যটিতে আহনাফ আর তাহমিদ থাকছে। তারা সিদ্ধান্ত নিল যে কয়েক বছর তারা কলকাতা থাকবে, এই বাসাটি আর পরিবর্তন করবে না। তাই তারা ঘরের জন্য আসবাবপত্র কেনার চিন্তা ভাবনাও করল। এখন তাদের একটি বড় ডাইনিং টেবিল আর 7টা চেয়ার প্রয়োজন। সেখানে তারা বসে পড়াশোনাও করবে, আবার খাওয়া দাওয়ার কাজও সারবে। রান্নাঘরের জিনিসপত্র আগের বাসা থেকেই নিয়ে এসেছে, তবে এখন দুইটা আলমারি আর একটা ফ্রিজ কেনা প্রয়োজন। এতদিন আলমারির পরিবর্তে বড় বড় ড্রামেই তারা কাপড় রেখেছিল, যেখানে কাপড়ের ভাঁজ একদমই ঠিক থাকতো না। তাই আলমারি অবশ্যই কিনতে হবে। এরপর বই রাখার জন্য একটা বুকশেলফ আর অরুণিকার জন্য ছোট একটা খাট কেনার তালিকা করলো। এগুলো একটি একটি করে তারা প্রতি মাসে কিনবে। এসবের তালিকা তৈরি করে বাজারের তালিকা করতে বসলো তুর্য। তখনই বেল বেজে উঠল। ইমন দরজা খুলতে শতাব্দী আর মাউসাদকে দেখে অবাক হলো। ইমন মাউসাদকে বলল, তুমি এত সকাল সকাল? মাউসাদ কোনো উত্তর দিল না। তারা দুজনই বাসায় ঢুকলো। মাউসাদ পুরো ঘর ঘুরে ঘুরে দেখছে। আর শতাব্দী অরুণিকাকে জড়িয়ে ধরে বলল, আমার ছোট সখীকে দেখতে এসেছি, কেমন আছে সখী? অরুণিকাও শতাব্দীকে জড়িয়ে ধরে বলল, আমি ভালো আছি আপু, জানো আমি তোমাকে অনেক মিস করি। আমিও। জানিস, তুই চলে আসার পর থেকে মহল্লায় ভূত নেমে এসেছে। কি বলো, সত্যি? হ্যাঁ, কেউ কারোর সাথে কথা বলে না, সবাইকে কেমন স্বার্থপর মনে হয়, তাই এখানে এসেছি। এখানে তো আর ভালোবাসার অভাব নেই। তাহমিদ নাস্তা বানিয়ে মেঝেতে রাখলো। শতাব্দীকে দেখে সে চমকে উঠল। শতাব্দী তার সামনে দাঁড়িয়ে বলল, অনেকদিন পর দেখা হলো। তাহমিদ মুচকি হাসল। শতাব্দী এখনও তার দিকে তাকিয়ে আছে। তুর্য গলা খাকারি দিয়ে বলল, মিস শতাব্দী আসায় আমি খুব খুশি হয়েছি। তাহমিদ তুর্যের দিকে তাকালো। তুর্য বলল, বাণীতে তাহমিদ হোসেন। মাউশিয়াত বলল, বাসাটা খুব সুন্দর। ইমন ততক্ষণে নিজের ঘরে চলে গেছে। মাউশিয়াত এদিক ওদিক তাকিয়ে ইমনকে খুঁজতে লাগলো। ইমনকে না দেখে সে দীর্ঘশ্বাস ছাড়ল। আরাফ ছাড়া কেউই মাউশিয়াতের সাথে এতটা কথা বলে না, কারণ তার জন্য ইমন আর ইভানের মধ্যে এখনও সব কিছু পুরোপুরি স্বাভাবিক হয়নি। ইভান তার দিক থেকে অনেক চেষ্টা করেছে, কিন্তু ইমনই ভাইয়ের সাথে কথা বলতে আগ্রহ দেখায় না। তাই ইভান এক প্রকার মানসিক অশান্তিতে ভুগছে। মাউশিয়াতকে দেখে সেও একপাশে সরে দাঁড়ালো। সবাই শতাব্দীর সাথে টুকটাক কথাবার্তা বলছে। মাউশিয়াত একপাশে চুপচাপ বসে আছে। ইমনকে নাস্তা করার জন্য ডাকা হলো। সে তাহমিদের পাশে বসে গেল। একবারও মাউশিয়াতের দিকে তাকালো না। মাউশিয়াতের খুবই খারাপ লাগলো। যাদের বাসায় এসেছে তাদের কেউই তার সাথে কথা বলতে আগ্রহী নয়। শতাব্দী নিজের ঘরের মধ্যে সবাইকে খাবার প্লেটে তুলে দিতে লাগলো। মাউশিয়াতকে দিতে যাবে তখনই সে বলল, আমি খাবো না। আসলে বাবা আর মা বলেছিল একবার অরুণিকাকে দেখে আসতে, তাই এলাম। আমি চলে যাচ্ছি। কথাগুলো বলার সময় মাউশিয়াতের গলা কাঁপছিল। ইমন তার দিকে আর চোখে তাকিয়ে চোখ নামিয়ে নিল। মাউশিয়াত উঠতে যাবে তখনই অরুণিকা তার হাত ধরে বলল, আপু চলে যাচ্ছ কেন? মাউশিয়াত অরুণিকার থুতনি ধরে বলল, পরে আবার আসবো। আরাফ মাউশিয়াতকে আটকাতে যাবে তখনই আহনাফ তার হাত ধরে ফেলল। আরাফ ইশারায় বলল তাকে আটকাতে। আহনাফ ফিসফিস করে বলল, ওকে দেখে ইভান আর ইমন অনেক অপ্রস্তুত হয়ে গেছে। এখন ওর জন্য দুই ভাইয়ের মধ্যে আর ঝামেলা না হলে ভালো। ওকে যেতে দেওয়া উচিত। কমন সেন্স থাকলে আর আসবে না। আরাফ বলল, ওরুকে ফিরিয়ে আনার জন্য ওর বাবা আমাদের অনেক সাহায্য করেছিল। হ্যাঁ জানি, তাই ওর বাবাকে আমরা সম্মান করব, ওকে নয়। শতাব্দী খাওয়া দাওয়ার পর তাহমিদকে সাহায্য করার জন্য রান্নাঘর গুছিয়ে দিতে গেল। তাহমিদ বারবার শতাব্দীকে চলে যেতে বলছিল, কিন্তু শতাব্দী কোনোভাবেই শুনছে না। দুজনেই এক প্রকার ধাক্কাধাক্কি শুরু করে দিল। শতাব্দীর মেজাজ খারাপ হতে সে হাতে লেগে থাকা ফেনাগুলো তাহমিদের গালে লাগিয়ে রান্নাঘর থেকে দৌড়ে বেরোনোর সময় ধপাস করে মেঝেতে পড়ে গেল। তাহমিদ সেখানে দাঁড়িয়ে শব্দ করে হাসতে লাগলো। তাহমিদকে হাসতে দেখে শতাব্দী বলল, তোমার জন্য আমি নিচে পড়ে গেছি আর তুমি হাসছো? তাহমিদের হাসি বন্ধ হয়ে হচ্ছে না। শব্দ শুনে বাকিরাও রান্নাঘরে এলো। দেখলো শতাব্দী মেঝেতে বসে আছে। তুর্যকে টেনে তুলল। তাহমিদ এবার নিজের হাসি আটকানোর চেষ্টা করলো, তবে আপন মনে এখনও সে হাসছে। শতাব্দী তাহমিদের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে হঠাৎ কি ভেবে বাঁকা হাসি দিল। তুর্যকে উদ্দেশ্য করে বলল, গায়ক সাহেব, তোমাদের মিষ্টি মশাইয়ের বিছানাটা কোথায়?
তাহমিদ কথাটি শুনে ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে তাকালো। শতাব্দীর বাঁকা হাসি দেখে সে বুঝে ফেলল শতাব্দী কি করতে চাইছে। তাহমিদ ব্যস্ত কণ্ঠে বলল, না না প্লিজ এমন করো না, তুর্য ওকে রুম দেখিয়ে দিস না। কিন্তু কে শুনে কার কথা? তুর্য শতাব্দীকে টেনে এনে বিছানাটা দেখিয়ে দিল। তাহমিদ হাতে থাকা ফেনাগুলো পানি দিয়ে পরিষ্কার করে রান্নাঘর থেকে বেরোনোর আগেই শতাব্দী ধপ করে তাহমিদের বিছানায় শুয়ে পড়ল। তার পা দুটি উপরে উঠিয়ে গালে হাত দিয়ে বসে রইল। তাহমিদ ঘরে এসে শতাব্দীর কাণ্ড দেখে দাঁতে দাঁত চেপে ঠায় দাঁড়িয়ে রইল। শতাব্দী বিছানায় গড়াগড়ি দিয়ে নিচে নেমে পড়ল। তারপর তাহমিদের সামনে এসে ঠোঁট ফুলিয়ে বলল, মিষ্টি মশাই, তোমার বিছানাটা নোংরা হয়ে গেছে। আমার পায়ে কত ময়লা ছিল জানো? মহলায় খালি পায়ে হেঁটে পায়ে জুতো লাগিয়ে একেবারে এই বাসায় এসেছি। তাহমিদ নিজের রাগ নিয়ন্ত্রণ করে রাখলো। শতাব্দী তার হাত তাহমিদের মুখের সামনে নাড়াতে নাড়াতে বলল, আচ্ছা যাচ্ছি আমি, টাটা। তাহমিদ তুর্যের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল। তুর্য দেওয়াল ঘেঁষে ঘেঁষে তাহমিদের সামনে থেকে চলে আসলো। বিকেলে আহনাফ নিজের ঘরে শুয়ে শুয়ে ফোন চালাচ্ছিল। বাসায় তখন অরুণিকা ছাড়া কেউ ছিল না। অরুণিকা টিভি বন্ধ করে এদিক ওদিক উকি দিয়ে দেখতে লাগলো বাসায় কেউ আছে কিনা। আহনাফ আর তাহমিদের রুমে উকি দিয়ে দেখলো আহনাফ বিছানায় শুয়ে আছে। সে আহনাফের সামনে এসে দাঁড়ালো। আহনাফ একবার তার দিকে তাকিয়ে আবার ফোনে মনোযোগ দিল। অরুণিকা বলল, তুমি আমাকে গেম খেলতে দেবে? আহনাফ আর চোখে অরুণিকার দিকে তাকিয়ে বলল, দেও না। অরুণিকা মলিন মুখে চলে যেতে নেবে তখনই আহনাফ তার হাত ধরে তাকে পাশে বসালো আর বলল, কি গেম খেলবে? অরুণিকা খুশি হয়ে বলল, ওই যে ইমন খেলে, একটা ছেলে দৌড়াদৌড়ি করে, ওটা খেলবো। আহনাফ প্লে স্টোর থেকে গেমসটি নামিয়ে অরুণিকার হাতে ফোনটা ধরিয়ে দিল। অরুণিকাও মনোযোগ দিয়ে খেলতে লাগলো। আহনাফ এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। মুহূর্তে অতীতের স্মৃতিগুলো তার চোখের সামনে ভাসতে লাগলো। অরুণিকা যেদিন জন্মেছিল তখন তাকে দেখতে মায়ের হাত ধরে সে হাসপাতালে গিয়েছিল। মেয়ে হয়েছে শুনে দাদা দাদি অনেক খুশি হয়েছিল, কারণ তাদের কোনো মেয়ে ছিল না, আর তাদের প্রথম চারজনই নাতি ছিল। তাই অরুণিকার জন্ম পুরো পরিবারই খুশির বন্যা বয়ে আনে। আরাফ তখন থেকেই বাচ্চাদের খুব পছন্দ করত। অরুণিকাকে যখন প্রথম তার কোলে দেওয়া হয়েছিল, আরাফের ঠোঁটে বিশ্বজয়ের হাসি ফুটে উঠেছিল। আরাফ আহনাফকে বলল, আহনাফ দেখ, বাবুটা আমার কোলে এসে চুপ করে ঘুমিয়ে আছে। আহনাফ বলল, তুই খুব বোরিং মানুষ, তাই তোকে দেখে ঘুম পেয়েছে।
আরাফ আহনাফের কথা শুনে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। এরপর সে অরুণিকাকে হাসপাতালের বেডে শুইয়ে দিয়ে তার ছোট ছোট আঙুলগুলোতে হাত বুলিয়ে দিল। চাচি পেছন থেকে এসে আহনাফকে বলল, আহু, তুই নিবি না বাবুকে? আহনাফ দূরে সরে বলল, না না, ও পিছু করে দেবে। আহনাফের কথা শুনে সবাই হাসতে লাগলো। এসব মনে পড়তে আহনাফ আনমনে হেসে উঠল। আহনাফকে হাসতে দেখে অরুণিকা তার দিকে তাকালো। আহনাফ তার হাতের আঙ্গুলে হাত বুলিয়ে বলল, অনেক বড় হয়ে যাচ্ছ। অরুণিকা বলল, তুমি এই জন্যই হাসছো, আমি বড় হয়ে যাচ্ছি তাই? আহনাফ মুচকি হেসে মাথা নাড়ল, বলল, পুরনো কথা মনে পড়ে গিয়েছিল তাই হাসি পেয়েছে। মুহূর্তে আহনাফের বুকটা কাঁপতে লাগলো। সেই মুহূর্তে সবার হাসি মাখা মুখটা তার আবার দেখতে ইচ্ছে করছে। সে বিছানা ছেড়ে উঠে টেবিলের ড্রয়ারে রাখা ছবির অ্যালবামটি বের করলো। অ্যালবামের শুরুতে একটা ছবি আছে। আহনাফের 14তম জন্মদিনে সবাই একই ফ্রেমে দাঁড়িয়ে এই ছবি উঠিয়েছিল। এই ছবিটি তার ফোনে ছিল। সে ছবিটি ফোন থেকে বের করেছে। ছবি বাঁধানোর সময় পায়নি, তাই এখনও ছবিটি অ্যালবামে রয়ে গেছে। অরুণিকা অ্যালবাম বের করতে দেখে তার দিকে দৌড়ে এলো, বলল, দেখি দেখি, আমাকে দেখি, আমি কোথায়? আহনাফ চাচার কোলে অরুণিকাকে দেখিয়ে বলল, এই তো তুমি। অরুণিকা জুবাইর চৌধুরীকে দেখিয়ে বলল, এটা আমার বাবা। আহনাফের চোখ ছলছল করে উঠল। সে অরুণিকার হাত ধরে বলল, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না অরু। তুমি আমার সাথে, মানে আমাদের সাথে থাকবে তো সারা জীবন? আমাদের ফেলে চলে যাবে না তো? আমি কেন চলে যাব বলো তো? আহনাফ পিরপির করে বলল, বিয়ে হলে। অরুণিকা আহনাফের কথা শুনতে পেল না। সে বলল, আমি তোমাদের ফেলে কখনো যাব না। আহনাফ মনে মনে বলল, এখন তো বলছে থাকবে, কিন্তু বড় হলে যদি তুমি থাকতে না চাও অরু, এ মায়া তো একপাক্ষিক, তোমারও কি সে মায়া থাকবে? তোমার কাউকে ভালো লাগতেই পারে তখন। আগের কথাকে মনে রাখবে তুমি? যেই বাবাকে ছাড়া তুমি খাওয়া দাওয়া করতে না, যেই মাকে ছাড়া তোমার ঘুম আসতো না, তাতে তো ভুলিয়েই দিয়েছি আমরা। অন্য কেউ এসে তখন যদি আমাদেরই ভুলিয়ে দেয়। অরুণিকা অ্যালবাম থেকে চোখ উঠিয়ে আহনাফের দিকে তাকিয়ে বলল, তুমি কাঁদছো কেন? আহনাফ শার্টের হাতা দিয়ে চোখ মুছে নিল। অরুণিকা কিছু একটা ভেবে বলল, ফোন আপুর জন্য? ও তো তোমাকে আর ফোন দেয় না। আহনাফের জ্যোতির কথা মনে পড়তে রাগ উঠে গেল। সে ধমকে সুরে বলল, চুপ, যাও পড়তে বসো। সারাদিন টিভি, ফোন, নয়তো অন্য কিছু, যাও পড়তে বসো। অরুণিকা এক ধমকে ভয় পেয়ে দূরে সরে দাঁড়ালো। কাঁপা কণ্ঠে বলল, এখন তো পড়ার সময় না। আহনাফ আরও জোরে ধমক দিয়ে বলল, তাও এখন পড়তে বসবে, যাও।
অরুণিকা দৌড়ে নিচের ঘরে চলে গেল। আহনাফ মাথায় হাত দিয়ে বসে পড়ল। হঠাৎ তার চুক্তি নামার কথা মনে পড়ে গেল। চোখে ভেসে উঠল সে কাগজে যেটিতে তার স্বাক্ষরের পাশে অরুণিকার কাঁচা হাতের স্বাক্ষর আছে। সে বিছানায় মাথা ফেলে দিয়ে চলন্ত ফ্যানের দিকে তাকিয়ে রইল আর মনে মনে বলল, অরু, আমার মনে অনেক প্রশ্ন। এই প্রশ্নের উত্তর তুমি বড় হলে আমাকে দিতে পারবে। এই উত্তর যতদিন আমার কাছে আসবে না, আমি ততদিন মানসিক শান্তি পাবো না। কিন্তু সময় যত বাড়ছে আমি তত দুর্বল হয়ে পড়ছি। আমি চাই না আমার এই দুর্বলতা তোমার জীবনে কোনো বাধা ফেলুক। আমি চাই আমাদের অরু সুখে থাকুক। অতীতে সে ভয়ঙ্কর রাতের কথা যাতে কখনোই অরুর মনে করতে না হয়। এদিকে আরাফ সায়ন্তনীর পাশে বসে রইল। সায়ন্তনী বলল, কি ভাবছো? আরাফ বলল, কই কিছু তো ভাবছি না। আচ্ছা একটা প্রশ্ন করি। হুম, করো। ইমন কি এখনো মাউশিয়াতকে পছন্দ করে? আরাফ প্রশ্নটি শুনে সায়ন্তনীর দিকে তাকালো। সায়ন্তনী বলল, আমার আসলে ইমনকে জিজ্ঞেস করার মতো সাহস নেই, ও যদি কিছু মনে করে। আরাফ বলল, ইমনের ব্যাপারে আমার চেয়ে ভালো তো সে নিজেই বলতে পারবে। তুমি ইমনকে জিজ্ঞেস করতে পারো, ও কিছু মনে করবে না। তোমাকে একটা কথা বলার ছিল। হুম, বলো। আমার না ইমনকে ভালো লাগে। আরাফ এই কথা শুনে অবাক হলো না। সে আগে থেকে জানতো সায়ন্তনী ইমনকে পছন্দ করে, কারণ তার হাব ভাব দেখলেই বোঝা যেত। সায়ন্তনী বাকিদের তুলনায় ইমনের ব্যাপারে বেশি সচেতন ছিল। ইমনের খাওয়া দাওয়ার ব্যাপারে তার আলাদা সচেতনতা আছে, যা আরাফ লক্ষ্য করেছিল। চায়ের চিনি কম হলে ইমনের হাব ভাব দেখে সায়ন্তনী চিনির পট নিয়ে দাঁড়িয়ে থাকত। অন্যদের ব্যাপারে এত উদ্বিগ্নতা সে কখনো লক্ষ্য করেনি। সায়ন্তনী বলল, তুমি কিছু বলবে না? আরাফ বলল, এখানে আমার বলার কি আছে, তোমার ভালো লাগতেই পারে। সায়ন্তনী মাথা নিচু করে মলিন মুখে বলল, মানে আমি তো সাধারণ পরিবারের মেয়ে, চায়ের দোকান চালিয়ে আমাদের সংসার চলে। আমার বাবা নেই, একটা সময় মা অন্যের বাড়িতে কাজ করতো, ভাই পড়াশোনার পাশাপাশি কারখানায় কাজ করে। আমার তো কোনো যোগ্যতা নেই, স্কুল পর্যন্তই পড়েছি, বাকিটা হয়তো আর সম্ভবও না। আরাফ চুপ করে রইল। সায়ন্তনীর কোনো যোগ্যতা আছে কি নেই তা সে কখনো ভেবে দেখেনি। হুট করে তার ভালো লেগে গিয়েছিল মেয়েটিকে। ইমনেরও কি তার মতো সায়ন্তনীকে ভালো লাগতে পারে? এই প্রশ্নের জবাব আরাফ দিতে পারবে না, তাই সে আর কিছুই বলল না, শুধু সায়ন্তনী দিকে তাকিয়ে রইল।